আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাটে ভরপুর গরুর আমদানি, খামার উপযোগী ষাঁড় গরু। তো আপনাদেরকে দেখাবো আমরা কিছু গরু, সাইওয়াল, দেশি, ক্রস জাতের গরু, কোথা থেকে নেটছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা দিব। হাসিল গরু প্রতি মাত্র 500 টাকা। কেউ বাইরে থেকে আসলে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ষাঁড় গরু আমার সামনে খাবার খাচ্ছে। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমরা 7 মাইল থেকে আসি।
7 মাইল থেকে। কেমন দেখছেন আজকের বাজার?
ভালো।
বাজার ভালো। এটা কি জাতের গরু?
এটা কোরাজ গরু।
ক্রস গরু। শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা একটা কুরাত জাতের গরু। আপনাদেরকে যদি দেখায় একটু, খুব চমৎকার একটা গরু, একটা কুরাত জাতের গরু। কাকা চাচ্ছেন কত?
1,27,000।
1 লাখ?
27।
এখনো তো দাঁতিনি।
না,
দাম কত হচ্ছে আর আপনি কত হলে বিক্রি করবেন?
এটা 20 হলে বিক্রি হবে।
1 লাখ?
20।
আচ্ছা, দাম বলছে কত?
ওই 10, 12, 15।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনলেন দর্শক, এই যে একটা গরু 10, 12, 15 দাম হচ্ছে, 120 হলে কিনা বেচা করবে যশোর জেলার চৌগাছার হাট থেকে। ঠিক আছে কাকা, কিনা বেচা করে না। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। কি ভাই, এটা কি হয়ে গেল নাকি? ও আপনার কত চাচ্ছেন?
চাষি ভাই 96।
96 চাচ্ছেন। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 96 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা চৌগাছার হাট থেকে, যশোর জেলা। দাম কত হচ্ছে?
85 90 ভাঙতে গেছে।
85-90 ভাঙতে বলতেছে। আনুমানিক বয়স কত মাস?
এক বছর হয়েছে।
1 বছর। শুনলেন দর্শক, এই যে একটা গরু 1 বছর বয়স হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা
আমার কিনা জিনিস।
চৌগাছার হাট থেকে। এখানে কথাবার্তা দরদাম চলছে।
আমার কাছে লস
কত হলে আসলে আপনি বিক্রি করবেন? একদম 90 হইলে কিনা বেচা করতে চাইছিল দর্শক।
90 হলে বেচতে চাইলাম।
এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 90 হইলে কিনা বেচা করতে চাইছিল, এখানে দেখা দেখি করছে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে চৌগাছার গরুরা সপ্তাহে 2 দিন বসে থাকে, শুক্রবারে সোমবারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, খামার উপযোগী ষাঁড় গরু। তো এটা কি জাতের গরু, কোথা থেকে নেটছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই রাখ।
ভালো আছেন। এটা কি জাতের গরু?
ছায়া লেগে গরু।
সাইওয়াল গরু। আপনারা শুনলেন দর্শক, বলতেছে সাইওয়াল জাতের গরু। কোথা থেকে সংগ্রহ করছেন, কোন জায়গায় বাসা?
আমার বাড়ির গরু এটা, কানাডাঙ্গা, যাদবপুর কানাডাঙ্গা।
তার মানে ঝিনাইদার গরু।
জি,
চাচ্ছেন কত?
1,45,000।
দেখি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, উনি মূলত নিজেই গৃহস্থ। এই যে গরুটা 1,45,000 দাম চাচ্ছে। কত বলছে দাম?
ও 10 করছে,
110। আপনি আসলে কত হলে বিক্রি করবেন?
30 হলে ব্যস্ত না।
30। শুনলেন দর্শক, 110 দাম হচ্ছে, 30 হলে কিনা বেচা করবে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, 110 মূলত দাম চাচ্ছে, 130 হলে কিনা বেচা করবে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। মোটামুটি পরিমাণে গরুর আমদানি হয়েছে, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন।
ভাই আমি বেশি বেচনো নাই, থাক।
দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে। কাকা, এটা কত চাচ্ছেন?
এটা চারশো 115
115। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা গরু, বেশ বড় সড়ো গরু, যাতে কি
ক্রাস।
ক্রস, কুরাস জাত। শুনলেন দর্শক, কুরাস জাতের গরু আপনাদেরকে দেখাবো একটু। এই পাশ থেকে 115 চাচ্ছে, কত হলে বিক্রি করবেন?
ওই 105 হলে বেচতাম।
105। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 105 হলে কিনা বেচা করবে। দাম কত হচ্ছে?
ও দাম হচ্ছে 195 এরম হচ্ছে।
মানে 95 লাখ ভেঙে, তাই তো? 95 100 লাখ ভেঙে দর্শক আপনারা দেখলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন, এসে দেখে। কি ভাই হলো না?
না ভাই,
কি ভাই দাম কম বলছে নাকি?
কম বস।
এটা কি জাতের গরু?
লাল সিন্ধি।
লাল সিন্ধি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটা লাল সিন্ধি।
দাম তার লোক বলছে কি ভেড়ার ব্যবসা করিস?
কথাবার্তা দরদাম চলছে চৌগাছার হাট থেকে।
ভাই
ভাই চাচ্ছেন কত?
108।
100?
8।
এটা চাওয়া দাম।
জি,
আর শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 1,08,000 চাচ্ছে, আর কোনো দরদাম না করলে
দাম হলো 100 লাগবে। 100।
সমান সমান দর্শক শুনতে পেলেন, সমান টাকা লাগবে বলতেছে। ভাই এটা কত চাচ্ছেন ভাই? ওরে তো রাগি আছে বেশ,
1,15,000 চাচ্ছি ভাই। রাগি না আলি কার এইটা গরু হয়,
তাই তো রাগি না হলে আর এরে গরু হয়। আপনারা শুনতে পেলেন।
115।
কি জাতের গরু ভাইজান?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। শুনতে পেলেন? দেখি ভাই সম্পূর্ণ ফ্রিজিয়ান জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রিজিয়ান জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে।
খুদ নাই।
দিকে দেখা দেখি চলছে, দরদাম চলছে। ভাই দাম কত বলছে আসলে? ভাইজান দাম কত বলছে?
100 ভাঙতি পাচ্ছে।
আর আপনি কত হলে বিক্রি করবেন?
10,000।
10,000। শুনলেন দর্শক, 100 ভাঙতে বলতেছে। এই যে গরুটা 1,10,000 হলে কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন গরু খুলে গেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোথা থেকে আসছেন? ষোলোয়া থেকে আসছেন। এটা কি জাতের গরু? সিন্ধি। শুনলেন দর্শক, ষোলোয়া থেকে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা সিন্ধি জাতের গরু। সিন্ধি জাত। দাঁতে কয়টা? এখনো দাঁতেনি। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
20 ভাঙতে কাছে 20।
চাচ্ছেন কত? কত? 35। 1,35,000 চাচ্ছে দর্শক, 1,20,000 ভাঙতে বলতেছে। এই যে গরুটার দাম আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। কত হলে বিক্রি করবেন? 24-25। শুনলেন, 24-25 হলে দর্শক, 1,24,000-25 হলে এই যে গরুটা কেনা বেচা করবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এটা আপনার? কত যাচ্ছেন দেশাল?
যাচ্ছে 125।
গোশ কতটুকু হবে?
ওই 4.5 মন।
4.5 মণ। শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে 4.5 মণ গোস্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দুটো ভাই।
দাঁতে দুইটা। কত হলে বিক্রি হবে?
ওই 115।
115। সুপ্রিয় দর্শক, কুরবানির সময় এই গরুগুলো চাহিদা বেশি থাকে, 1,15,000 হইলে কিনা বেচা হবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, তো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।